জানো সাতারি সাতারি না কেউই দেখতো না।
এনো মানুষ দেখতে তো না।
अबे साले,
কেডা গেল রে জঙ্গলের ভিতরে? কেডা কেডা? এনো কেডা জানি একটা জঙ্গলে হামাইছে, আমি ইঁদুর রাখতে দেখলাম।
আরে তা আমি আর কোন উলার ভাই মুলা তা আইও আমরাও তো জঙ্গল।
কই কই?
তওবা তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ। কি ফুলাফান, কি জামানা আইলো, এই দিনে দুয়ারের মধ্যে আয়া জঙ্গলের মধ্যে লয়ে ঢুকে পড়ছে দুইজন।
বাবু চলো।
তে হুনো, আরেকদিন যদি আয়ো তে পার্ক সার্ক যাও, যে তো জঙ্গল মঙ্গল আর আনো না যে।
ঠিক আছে।
বাবু ছয় মাসের জিরা নিজেরা বাজিয়া এ শান্তি যে তোমার মতো শান্তি আমার কি হইতে পারবে না।
আর যাই কোনা যায় না,
अबे साले,
কো বললা আজকে আবার এটা খেলা
নতুন, এটা নতুন, নতুন।
কি তুই দুদিন বাদে বাদে মাল কই ফেস, কাল একটা লই গেছ।
কি মুট্টা মুজুর, তুমি দুদিন বাদে বাদে সেরে লয় তো আমার লগে এটা নমুনাটা কি করতেছ?
কি করো তুমি? ফাঁসাই দিলা আমারে।
ফাঁসায় না, কাল আমি হার দেখছি এই যে ইয়া ঘরে যে শামসুর ই আছে না, আম খেত, আম খেত একটা লই ঢুকছে, আমি দেখছিলাম।
হ্যাঁ।
মিছা কথা কইছ না, হেডে খেলা আছিন।
জানো হুদাই হুদাই আমার কিন্তু ফাঁসাই দিতেছে তোমার সামনে।
ওরে বাপ রে বাপ, জানো তুমি এই যে হেদিন গাছ ফুচকা খাইতেছ একটা শরীর লইয়া, কলেজের শরীর হেডে কেডা আছিন।
ও মুট্টা মুজুর, তুই মানে এটা আর আছে এনো সেরি বালা মাছ, এনো সেরি বালা মাছ, মানে আমার জীবনটা মনে হচ্ছে মুট্টা মুজুর সোনার।
হেডা না, হেডা আমার বান্ধবী কলেজের।
তওবা তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ।
আসসালামু আলাইকুম।
সালাম
আমি আমি দিবাইতেছি না তখন ফিন্দর নাই যে
সালাম চলবো যে হালতে বাড়ি আছে দেখছি, আমি সব দেখছি, তোমরা কি করে দেখবার বাহি নাই।
চলবো হুজুর। আমি না কাল দিন আগের দিন এই যে কুপুল্লা ফুল বানুর শরীর লইয়া পার্ক দেখছি, পার্ক বুঝুন তো?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ মানে তোমরা ব্যবসা এটাই।
আমার না, আমার নাম না, চুপ চুপ কই বেতে
কাকু কাকু হুম হুম, কিন্তু হ্যাঁ আমারে ফাঁসাই দিতেছে। হ্যাঁ কইতে আইছে হগলে জানো।
আচ্ছা একজন একজন কও, একজন একজন কও।
পার্ক কুপুল্লা ফুল বানুর শরীর লগে আমি দেখছি, ডাইরেক্ট দেখছি। দেওয়ার পরে আমি কইছি কেডা?
হ্যাঁ
আমার গার্লফ্রেন্ড।
গার্লফ্রেন্ড।
গার্লফ্রেন্ড যদি চামল তা কর আমি উঠছি বাদে কাল্লা আবার ঠেলালা জব্বর বাড়ির লগের শরীরটা যায় মতিনের শরীর হেরা লয়ে দেখছি আম খেত, আবারই কট খাচ্ছে।
হুম হ্যাঁ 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 কটকেছে।
কট খাওয়ার পরে আমি হের দিলাম এর কেডা? কইটা আমার গার্লফ্রেন্ড। আমি বলছি হেটা কেডা? কইটা আমার গার্লফ্রেন্ড।
হুম
তে আজকা আমি আমার বন্ধু দেখছুন না।
अबे साले,
দেখছি আমি কেবারে দেখবার বাহি নাই, সবেরই দেখছি।
আচ্ছা আজকে আমি এন্দে উঠে আইলাম, দেখলাম এই যে শরীর, এই শরীর লয়ে হুজুর হুজুর এই যে জায়গাটা এই জঙ্গলটা বাইরে হচ্ছে, বাইরে আমি দেখেছি আজকে তো তারা খাইছে।
হ্যাঁ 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 খাইছে।
কোন দুনিয়াটা কি বাজাইতেছে
না না কাকু কাকু হুম আমরা কিন্তু খাইছি না।
না, আন্নারা তো কট্টা খাইছুন, তাইনারাও তো এনতে বাইরে আইছুন, আমরা দেখছি, আমরা যে আল্লাহ ফাঁসা দিতেছুন।
হ আমরা দেখছি নিজে চাইছি
হুজুর? উহু
তওবা তওবা তওবা, তোমরা যে কাম করতাছো এটা তোমার তোমার বউ নাই? তোমার আছে।
বউ আছে,
তুমি বিয়ে শাদী করছো না?
একটা করছি,
একটা করছিলা, তো এটা গেলা
এটা গার্লফ্রেন্ড
গার্লফ্রেন্ড, এটা আমার গার্লফ্রেন্ড।
গার্লফ্রেন্ড। এই যে এই যে তোমার নাম আসাদ না?
হ্যাঁ
এই আসাদ যে কইলো পরশু দিন একটা, কাল্লা একটা, আজগার একটা, এটি তুমি করছো
করছিলাম কিন্তু তখন এটি বাদ দিছি, এটি সাইডে দাও নতুন।
ব্রেকআপ ব্রেকআপ ব্রেকআপ।
হ হ
মানে ব্যাকআপ দিতেছো আর কি। আর তুমি বউ আছে, বলবার নাই?
বউ আছে ব্যস্ত সেরকম।
সারাগান্দা।
আর তোমার এই যে মায়া দেয়া হুনা তো দেখা যা মাশাল্লাহ, দেহা হুনা দেখা যা, তে তোমার বেশে দি হইছে
হ্যাঁ মাশাল্লাহ, এখানে জামাই আছে
জামাই আছে পোলাপান, এই যে পোলাপান থুয়ে যে তোমরা এটা করতেছো কও।
দুইটা,
আজকে তোমরা তোমার জামাই বোধ কত কষ্ট, জামাই বাড়ির না বিদেশ?
কেরালা।
কেরালা। এই কষ্ট করতেছে, মাথার গাম পাওয়া ফেলতেছে, পাওয়ার গাম মাথা তুলে
আরে আমরা ফরকিয়া লিপ্ত হয়েছি না,
পরকীয়া লিপ্ত হয়েছ, পরকীয়া করা তোমরা ভালো লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ, হুম, প্রচুর শান্তি।
গরিব মানুষ উপকার করতেছে এটা।
হ্যাঁ,
গরিব মানুষের তোমার উপকার হইতেছে মা? রাও করো মা, উপকার হইতেছে।
বালা বা বালা
আচ্ছা তোমার তো বেশি দিয়েছে না বোধ,
না
যুবক যুবক
এই যে বিয়া হচ্ছে পোলা, তুমি যে
হুজুর আমি জানি না।
শুনো, এর ব্রেকআপ দেয়া দেও বুঝছো, হেরতেছে আর এখন থেকে আমার কম না, আমার ঘুরতে যাও।
হয় এটাই করে লাগবো, হের ব্রেকআপটাই দেখা লাগবো।
বুঝাইছি বুঝাইছি বুঝাইছি
ভালো করে বুঝাইছো তো, আর করতো না এরম,
কি আলাপ করলা?
বুঝাইলাম।
আর করতো না এরম।
হুম, হ্যাঁ আমি বুঝাইছি হুজুর, আমি আবার এরম না, আমি আমার বউ আছে ঠিক আছে, কিন্তু আমি একটা বালা ভাই, এটাও মানে এটা লেগিয়া।
ভালো করে বুঝাইছো আর কি। ঠিক আছে ঠিক আছে
বুঝছি বুঝছি। দেখো জামানার পরিবেশ তোমরা খারাপ করে ফেলতেছো, যে কাম করতেছো, আর তোমরা আইসো আইসো আমার খেত জায়গাটাও তো আমার।
হুজুর আমি জায়গাটা আমরা একটু আরাম পাইছি, এই লেগে মানে ভাবতাছি যে একটা পার খুলে দিন।
হ্যাঁ পার্ক খুলে দিই না? আচ্ছা চিন্তা করো না, তোমরা লাগা পার্কের ব্যবস্থা করো।
এই হাওয়া বাতাস, হাওয়া বাতাস আছে।
তোমার ও তোমার তোমার ভাইয়ের নাম মকবুল আছেন না?
হ্যাঁ
মকবুল। তোমার ভাইয়ের নাম হেকমত।
হেকমত
আর ঠিক আছে, তোমরা পার্কের ব্যবস্থা আমরা করে দিতেছি। ওখান যাও গা বাবা, যাও।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ যাও গা, যাও গা।
হ্যাঁ মোটা মজুর, তুই নেক্সট টাইম আমাদের হুনচুন মারিস না।
হ্যাঁ বেবি
বেবি মানে কি?
হারামজাদা।
আচ্ছা আমার ক্ষেত নষ্ট হইতেছে, যাও গা তোমরা, যাও গা।
তুমি দিলে নাওটা লাগাইয়া।
হুজুর।
ঠিক আছে ঠিক আছে হুজুর দেখা।
আর আমি দেখি তোমরা জায়গার অবস্থা দেখি কি করছো। আহা হা রে, কি সর্বনাশ করছে আমার সন ক্ষেতটির অবস্থা লড়াই হচ্ছে ইন্দা। দেই হেই হেই গুলামে কি করছে ইন্দা। আহা হা হা হা, ইস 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 ইস, জায়গা এটারও কম করছে না। মানে পোলা পান এই জামানার মধ্যে কি কইয়াম, একটা থেকে একটাও কম না। আর জামানার পরিবেশে আয় পড়ছে এটা, এখন কারে ভালো কইয়াম, নিজেই কন্ট্রোল থাকা খুব মুশকিল হয়ে যেতেছে।